আমাদের দেশে কুরবানির সময়ে কুরবানির পশু আমরা যারা ক্রয় করি, দেখা যায় অনেকের পশু গর্ভবতী থাকে। গর্ভবতী পশু দিয়ে কুরবানি করা যাবে কি যাবে না, মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে। গর্ভবতী পশু দিয়ে কুরবানি দেওয়া মূলত জায়েজ, তবে না দেওয়া ভালো। আর বাচ্চা প্রসব হওয়ার সময় যদি অতি নিকটে হয়, কয়েকদিনের মধ্যে বাচ্চা প্রসব করবে, এমন যদি প্রসব নিকট সম্পন্ন হয়, তাহলে তার জন্য এই পশুকে কুরবানি দেওয়া মাকরুহ। এই পশুর স্থানে অন্য একটি পশু কুরবানি দেওয়া তার জন্য জায়েজ আছে। মনে রাখতে হবে, শরীয়তের বিধান হলো কুরবানির নিয়তে কুরবানির জন্তু ক্রয় করার পরে কুরবানির পশুকে বদল করা যায় না, ওই নির্ধারিত পশুকেই কুরবানি দিতে হয়। যদি কুরবানির সময়ের আগে যদি পশুকে ক্রয় করা হয়, ধনী হোক গরিব হোক, সে পশুকে বদল করতে পারে। আর কুরবানির দিন সমূহের মধ্যে যদি ক্রয় করা হয়, ধনী হইলে বদল করতে পারে, গরিব হইলে বদল করতে পারে না। এটা হলো একটা শরীয়তের নিয়ম। কিন্তু যেই পশুটা গর্ভবতী, বাচ্চা প্রসব অতি নিকটেই হয়ে যাবে, এমন পশু কুরবানি দেওয়া মাকরু। আর তার স্থানে অন্য একটি গর্ভ ছাড়া পশুকে কুরবানি দেওয়া জায়েজ আছে। কিন্তু সম্মানিত দর্শক, যদি পশুটা গর্ভবতী হয়, কুরবানীর পশু ক্রয় করার পর জবাইয়ের আগে যদি বাচ্চা প্রসব করে, তাহলে ওই বাচ্চাটা হয়তো জীবিত হবে নতুবা মৃত্যু হবে। জীবিত হইলে এই বাচ্চাটাকে সদকা করে দেওয়া ওয়াজিব। আর যদি এটাকে জবাই করে ফেলে, তাকেও ওই গোশতগুলো সদকা করে দেওয়া ওয়াজিব। যদি কোনো ব্যক্তি এটাকে জীবিত রেখে দেয় যে পরবর্তী বৎসর এটাকে কুরবানি করবে, তাহলে কুরবানি দাতা যদি একক হয় তারও হবে না, আর এই পশুতে যদি শরিকানা লোক যদি শরিক হয়ে কুরবানি দেয়, কারও কুরবানি হবে না। আর যদি মৃত হয় তাহলে তো তাকে দাফন করে দিবে, এটা ধরা যাবে না। আর যদি জবায়ে ক্রয় করার পরে জবাইয়ের আগে যদি বাচ্চা প্রসব করে, ক্রয় করার পরে জবাইয়ের পর যদি বাচ্চা প্রসব করে, দুই সুরত, হয়তো জীবিত প্রসব করবে নতুবা মৃত প্রসব করবে। মৃত প্রসব করলে তাকে খাওয়া বা জবাই করা বৈধ হবে না, আর জীবিত প্রসব করলে এটাকে জবাই করে তার গোশত খাওয়া কি জায়েজ আছে।
আশা করি সম্মানিত দর্শক, এই মাসালাটা আমরা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।